এটারে যখন আমি ছাড়মু, তুই এই ছোটটারে ওই ওখান থেকে ছাড়তে পারবি না, আবার কালকার মতন থিয়া দৌড় তোর দিবি নি?
এমন ভাব ধরে
আহ দৌড় দিবি না? তাহলে এটা লিয়ে ওই জায়গা যা।
কালকে রাতে দুধ দিচ্ছি।
এটা না, এটা না, এই বড়টা, হ্যাঁ এই ছোটটা। হ্যাঁ কড়িটা কো, কড়িটা ওই ব্যাগের ভিতরে কড়িটা আছে, কড়িটা বাইর করে
রুজবা চলে আসতে পারে। বেজি অনেক ভয় পাচ্ছে। ভয় পায়। বেজিকে বেজিকে শুধু শুধু আনছে, বেজি অনেক।
পাইছেন? হ্যাঁ, যদি ওটা তেরামি করে তার মাথার মধ্যে ঠাইসা ধরবেন, পারবেন না? তাহলে এই যে দাদা একটু সামনে আসেন, এই দাগটা সামনে আসেন। খেলা দেখলে আপনার একটু সামনে ভয় ভয় করেন না, নাহলে আমার ক্ষতি হয়, আমার খেলা নষ্ট হইতাছে। আপনি খেলা দেখতেছেন, আরেকজনে খেলা নষ্ট করে দিতেছে, এরকম লোক নাই, ওইটা করেন না, খেলাটা দেখে যান। আপনি আমার হাত মারি যাতে আমি বাইতে জাদু টোনা বান করি কালাম এগুলো নিয়ে সাবুরিয়া খেলাধুলা করে। এই ভালো লাগে দিয়ে এক টাকা আল্লাহর রাস্তায় দিয়ে, ভালো না লাগে আপনার মতো আপনি চলে যান, কিন্তু দিকদারি শয়তানি মস্কারি কইরা আমার ফেটে লাত্তি দিয়ে নি। কেন আমি ফেটের লাগে এই জায়গা চিল্লাই? সত্যটা যেটা হেঁটে কইলাম আমি, খেলাটা দেখা যায়। এই বাইরে আসা, তোর মাথার একটু বাইর কর। সাপ বেঞ্জির কল্লা তো আটকে গেল, এটা ওই ফাঁক দিয়ে আঙ্গুল দিস না, আবার কামড় দিব তোরে। তো ওই ফাঁকের ভিতরে আঙ্গুল দিলে এটা মনে মনে ভাবে উস্তাদ আমার প্রতিদিন ফাঁক দিয়ে আঙ্গুল খাওন দেয়, মনে হয় আহ্বানও আমারে খাওন দিস, এইটার লেগে তোরে কামড় দিস, তুই ট্যাগ না বেশি, এর লেগে কামড় খাইছো বেশি।
ও বেজি কামড় দিয়ে রক্ত বের করে ফেলাইছে, এতগুলো রক্ত।
আচ্ছা যাও বেজিরে কইয়া দি মনে ভবিষ্যতে কামড় না, এটা দিকে খেয়াল রাখি, তোমরা ঠিক আছে।
ভালো হয়েছে বেজি কামড়।
বাড়িয়া যা, বাড়িয়া যা সাপ। আরে বাপ রে বাপ, সাপ এটা কি বড় না? কথা বলে এটা বড় কালো।
আমি দেখতেছি
আমি একটু এটার একটু বাইর করি, আর বাইর করে একটু বেদির সামনে দেই।
আরে বের হইলে দেখ।
আবার আপনারা খুশি হয়ে কইেন না মাইরা দেন তো আমার পুঞ্জি শেষ, মাইরা আবার খেলা হয় না। কি কর আল্লাহ দিলেন না অনেকগুলা মানুষ, ভালো মন্দ অনেক লোক হয়ে আছে। আমি দিয়ে একটা কথা বলি ফেরের দুঃখে বাবা, আবার আমার মুখের কথা কেউ গায়ে মেখে আমার লোকের ঝগড়া করেন না। তাহলে আমার দুইটা কথা আল্লাহ জবান দিলে মুখে একটু উত্তর দিয়ে, তাহলে আল্লাহ জবান দিলে মুখে কথা কইবেন। পানিতে প্রস্রাব করা মানুষের জন্য ভালো না খারাপ? খারাপ। শুধু খারাপ না, কবিরা গুনাহ। পানিতে প্রস্রাব করছো, নিজের কপাল নিজে কোরাল দিয়ে বাড়ি মারছো। এক নম্বর ভাই পানিতে প্রস্রাব করবে, অতি বাসটা আপনার হাতের এই ভাগ্য কিটা চলে যাইব, কামাই রুজি করবি ঠিক, সংসার অভাব থাকবো, বাবারে টানা হেরসা থাকবে। দুই নম্বর ভাই পানিতে প্রস্রাব করবে, তাহলে আপনি বাবা মাদের সমস্যা করবো, ভাতের সমস্যা করবো, প্রস্রাবের টাবলতা দেখাইবো, এই কোমর ব্যথা করবে। তিন নম্বর ভাই পানিতে প্রস্রাব করবেন, রাত মাফ করবেন, জৈব জিনিসটা নষ্ট হয়ে যাইব, হালাল কাজে আপনি দুর্বল থাকবেন। লাখ টাকার মাথা নারী গাছের মতো করতে হইব, স্বামী স্ত্রী মিল মহব্বতটা সংসারের মধ্যে কইমা যাইব। আমি একটা ভাতার নাম কই, আপনাকে বাজারে আছে বেজের মুখের গাছটা জংলার থেকে টান্দ তুলা পাতাটার মধ্যে ঘষা দিয়া আলিফ লাম মিম তিনটা তো তিনটা ভরা ফেটে ভাতা খাইস, পশ্চিম দিকে ফিরা আল্লাহ রসুল একটু মাপ চাইস। মাফ করার মালিক কে রে ভাই? আল্লাহ মাফ করলে বাচ্চাটা দোয়া করিস। সাপ দেখেন হাতের বান্ডা সারে, এই সাপ জিনিসটা কি মানুষের শত্রু না বন্ধু? এটা কিরকম শত্রু? এটা টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারী, এর লেগে কারো বাড়িতে যায় কথা কন না কেন?
না না না।
এটা ইন্দুর ব্যাং মাছ খায়, পোক মাকড় খায়, খাইয়া এটা জঙ্গলে ফিরে থাকে, এটা কোনো শত্রু নাই। তাহলে এটা আপনার কেমনে শত্রু হইলো? হ্যাঁ শত্রু হইলো জয় আপনার জোরের ভাই, জোরের বন্ধু, রঙিল দেশের মানুষ, যে ভাই নিজের এটা আটকায়, এটা বাম দিয়ে একটা টাইট করে গেছে। যে ভাই কবেন ভাই আমার বালা খাওয়া বালা পরা দেখতে পারে না, এই চিনি পরা পান পরা খাওয়াইয়া পাগল ফকির ধইরা বালা মাথাটারে পাগল বানাইয়া ঘর থেকে আপনারা বাইর কইরা দিচ্ছে, এরকম কি সত্যামি করে না? ও ভাই করেনি। রাতে একটা পোক আছে, এই দেখবেন জলে আর নিবে, কেউ চিনেন?
হ্যাঁ, চিনি চিনি।
জোনাকি পোক। আল্লাহ সব দিন বালা, চাই দিন বালা, আয় দিন খারাপ। আল্লাহর হুকুমে একটা জোনাকি পোক ধরবেন, টান দিয়া মাথাটা ছিড়বেন, বেজের মুখের গাছটা জংলার থেকে তুইলা দুইটা জিনিস একত্র কইরা শস্য তেলের মধ্যে ভিজা দিয়া সত্যর নামের উপরে তালটা আগুনে ছেড়া দিয়ে বানাটাকে গুরুত দেয়, সত্যমি বাদ দেয়, কোন তোর কুদৃষ্টিকে সত্যমি না হয় বাদ্যটা দোয়া করেন। সাপ একটু বাড়িয়া যা আর আস্তে আস্তে করে মানুষকে একটু তোরে দেখাই। সাপ আসেনি বড় সাপ,
আছে আছে।
ক্ষতি করে নেক লোক বাদ্যা অনেক চালাক। গাছটা কইলেন গুসা গুসা খাইতে অনেক কথা কইলেন, কিন্তু গাছটা তো নামই কইলেন। আল্লাহ জবান দিলে এক মিনিট গাছের নামটা কি আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ।
কথা কয় না ভাই, বলবো? কেন তো গাছটা চিনেননি? এই সাপের মাথার মণি, ব্যাঙের মুখে লাল, বেজের মুখে শ্বাস, আর এই মাটির বুকের গাছ। আমার ওস্তাদের গাছটার নাম রাখে আস্তেক মণি, আস্তেক মণি, মণিমুক্তা গাছ। টান দিয়া তুইলা জানার লেগা সঙ্গে রেখে মরার।